হিংসেকুটি, বাবা কি তোর একাই? তুই যাই কবি তাই বাবা শুনবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আপনারা যদি এমনটাই দেখতে চান তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে যাবেন। সোনা ব্লকের মাধ্যমে জানতে পারে দীপা একটা হোটেলে কাজ করে। বর্তমানে দীপা মুম্বাই শহরে একটা হোটেলে দীপা কাজ করে। মুম্বাই হোটেলে যখন দীপা কাজ করতে যায় তখন খাবারের মধ্যে একটা মেডিসিন মিশিয়ে দেয়। তখন লোকজন এসে দীপার খাবারে অনেক প্রশংসা করে, দীপা তোমার খাবারটা তো অনেক সুন্দর হয়েছে। ওইদিকে সোনারূপা দীপাকে খুঁজতে থাকে, দীপা মা, দীপা মা কোথায় আপনি? ওইদিকে মিশকা একটা পাগলের রূপ ধরে মুম্বাই হোটেলে চলে এসে এসে দীপাকে বলে, আমি একটু কি কিছু নিতে পারবো? দীপা বলে, না আমি কিছুই দিতে পারবো না, এটা তো আমার হোটেল না, আমার হোটেল হলে আমি আপনাকে কিছু দিতে পারতাম। দীপা পাগল ভেবে মিশকাকে বের করে দিল। মিশকা কি করলো, হোটেলে এসে টেবিলে বসলো। হোটেলের ম্যানেজার পাগলিকে বলল, আপনি কি চান? পাগলি হোটেলের ম্যানেজারকে বলল, আমাকে একটু খাওয়ার কিছু দেন, আমাকে অনেক ক্ষুধা লাগছে। তখন হোটেলের ম্যানেজার বলল, নেন আমি একটা জিনিস দিলাম। তখন হোটেলের ম্যানেজার একটা জুসের বোতল মিশকার হাতে দিল। মিশকা তখন ওই জুসের বোতলটা নিয়ে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বটি যদি আপনাকে ভালো লাগে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে যাবেন। ধন্যবাদ।